ভোরে মাঠে নামছে ব্রাজিল। কিভাবে লাইভ দেখবেন ব্রাজিলের খেলা, কেমন হবে ব্রাজিলের শেষ মুহূর্তের একাদশ, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাই নিজেদের প্রথম ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। আনচেলত্তির অধীনে নতুন এক রেকর্ড করতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রথমবারের মতো ইতিহাসে বিদেশি কোচের অধীনে মাঠে নামবে সেলেসাওরা। এই লক্ষ্যে বাংলাদেশ সময় শুক্রবার সকাল 5টায় মাঠে নামছে ব্রাজিল। তবে দুঃসংবাদ হলো, হলুদ কার্ড থাকার কারণে এই ম্যাচে পাওয়া যাচ্ছে না ব্রাজিলের অন্যতম সেরা ফুটবলার রাফিনহাকে। তাই তো প্রথম ম্যাচে একাদশ নিয়ে বেশ মাথা ঘামাতে হচ্ছে ব্রাজিলের নতুন কোচকে। তবে ইকুয়েডরের বিপক্ষে জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না আনচেলত্তি। সেই লক্ষ্যে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামছে ব্রাজিলের কোচ। গোলকিপার হিসেবে দায়িত্বে থাকবেন অ্যালিসন বেকার, ডিফেন্সে থাকবেন মার্কিনহোস, আলেক্সান্দর, ভেন্ডারসন, দার্নিলো। এছাড়া দলে থাকবেন Casemiro, Andre Santos, Vini, Estevao Williams ও রিচার্লিসন। মূলত শুরুর একাদশ এমনটাই হতে পারে বলে ধারণা করা হচ্ছে ব্রাজিলিয়ান বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্র ধরে। এছাড়া ব্রাজিলের খেলা কিভাবে সরাসরি দেখবে এই নিয়ে অনেক ভক্ত অনুরোধ করেছে। মূলত এই খেলাটি কোনো টিভি চ্যানেলে দেখা যাবে না বাংলাদেশ ও ভারতে, তবে অনলাইনে এই খেলাটি আপনি সরাসরি দেখতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া অ্যাপটি সরাসরি ইনস্টল করে আপনি আপনার মোবাইল ফোন বা টেলিভিশনে দেখতে পারবেন। এছাড়া ফেসবুকে এই খেলাটি লাইভ দেখতে পারবেন। খেলা চলাকালীন সময়ে ফেসবুকে গিয়ে লাইভ ফুটবল লিখে সার্চ করলে ব্রাজিল ও ইকুয়েডরের ম্যাচটি দেখতে পারবেন। প্রিয় দর্শক, ব্রাজিল ও ইকুয়েডরের ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।